আর মাত্র 8 দিন পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আপনাদের কাছে অনেক মানুষ আসবে, দোয়া চাইবে, আপনারা সবাই জন্য দোয়া করবেন। আর যারা ভোট চাইবে তাদের ভোটের ব্যাপারে আপনাদের নিজেদের বিবেক খাটাবেন, তারপরে ভোট দিবেন। কোনো মানুষের ভয়, কোনো মানুষের জুলুম আপনারা মানবেন না। আপনারা আপনাদের ভোট দিবেন, ভোট কেন্দ্রে যাবেন, প্রার্থীর ব্যাপারে জানবেন, সকলের ব্যাপারে খোঁজ খবর নেবেন। যারা আপনাদের ব্যবহার করে ক্ষমতায় যেতে চায় তাদের ভোট দিবেন না, যারা আপনাদের সাথে থাকতে চায় এমন মানুষকে ভোট দিবেন। আপনারা এখানে যারা আছেন, আমার আর আপনাদের মধ্যে কি কোনো পার্থক্য আছে? আমারও কিন্তু দুইটা হাত, আপনাদেরও দুইটা হাত। আপনারা আমার রক্ত লাল নাকি কালো? সবার রক্ত সেম। তাহলে আপনাদেরকে যদি কেউ সংখ্যালঘু বলে, আপনাদেরকে কেউ যদি ধমক দিয়ে থামাইতে চায়, আপনি কেমন মানুষ চান? আপনারা এখন সচেতন সমাজ, 24-এর পরে আপনারা যারা আছেন সবাই সবার বুঝতে তো বুঝেন। আপনারা যদি আপনাদের কাছে কেউ জোর খাটায় যে ভোট ওরে দিবি, আপনি বলবেন ভোট কারে দিব আগে তারে নিয়ে আসো। যদি সে আপনাদের বাড়ি বাড়ি যায়, আপনাদের দরজায় যায়, তাহলে বুঝবেন সে আপনাদের প্রকৃত নেতা। যদি কেউ বলে আমি অমুক ভাইয়ের পক্ষে, সে আপনাদের নেতা না। আমি আপনাদের ছেলের সমান, ভাইয়ের সমান। আমি আপনাদের কাছে ভোট চাই না, আপনাদের কাছে দোয়া চাই। ভোট আপনার ব্যক্তিগত আমানত।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
যদি মনে চায় আপনারা ভোট দিবেন, যেটা আপনারা ভোট তো কেউ না কেউ দিবেন, যদি মনে চায় আপনারা আমাদেরকে ভোট দিবেন। আর দ্বিতীয় যেই কথাটা বলবো যে আমি যদি আপনাদের দোয়ায় আর সৃষ্টিকর্তা যদি চায়, কারণ আপনারা তো জানেন যে রাষ্ট্রীয় ক্ষমতা সব সময় উপর থেকে নির্ধারিত হয়, সৃষ্টিকর্তা যাকে চায় তাকেই ক্ষমতায় বসায়, না হলে কেউ ক্ষমতা আসতে পারে না। আমি আপনাদের উপর বিশ্বাস করি, আপনাদের কাছে যদি কেউ রাতে আগের দিন টাকা নিয়ে আসে, ও টাকা রাখবেন, ভিডিও করবেন, ফেসবুকে ছেড়ে দিবেন। কারণ কেউ যদি আপনার কাছে 500 টাকা নিয়ে আসে, সারা বছর তো নিয়ে আসে নাই, এখন কেন নিয়ে আসে? কারণ এখন আপনার তার দরকার, স্বার্থন্বেষী মহল। ওই স্বার্থন্বেষী মহলরে আপনারা জবাব দিবেন যে ভাই টাকা দিছেন, আপনার যদি চুরির টাকা থাকে আপনি আরো টাকা দেন, কিন্তু ভোট আমি আমার বিবেক খাটায় ভোট দিব। আমি আপনাদের কাছে শুধু এইটুকু চাই, এখানে যারা আছেন সবাই সর্বোচ্চ সম্মানিত মানুষ, মুরব্বী মানুষ, আপনারা যদি দোয়া করেন, সকল ধর্মেই বলা আছে দোয়া করলে ভাগ্য পরিবর্তন হয়। আমার যদি ভাগ্যে মতলবের প্রতিনিধিত্ব করা থাকে আমি অবশ্যই প্রতিনিধি হব, এটা মানুষ যদি চায় তাইলে। কিন্তু আমি শুধু এটুকু বলতে চাই যে আপনারা অন্ততপক্ষে এইটুকু এবার বুঝে ভোট দিবেন, কারণ আপনারা জানেন যে কঠোর কোনো কিছুই ভালো না। কেউ যদি বলে যে আমি অমুক দলের, আমরা দেশ এই করব সেই করব, আপনারা বলবেন যে এতদিন কই ছিলেন? আমি আজকে যাওয়ার সময় দেখছি আপনাদের এই ব্রিজটা, এই ব্রিজটার বয়স কি 5 বছর? ব্রিজটার বয়স ভাই কত বছর হবে?
মিনিমাম 20 বছর। তাহলে 20 বছর কি কোনো এমপি সাহেবরা আসে নাই? তারা ওই রকমই। আপনাদের কাছে শুধু এটুকু রিকোয়েস্ট বলবো, বড় শোডাউন, বড় মিছিল এগুলো খেয়াল করবেন না, জাস্ট খেয়াল করবেন মানুষটা কেমন, সে আপনাদের কাছে আসে কিনা এবং আপনারা তার কাছে যাইতে পারবেন কিনা। বাকিটা আপনাদের দোয়া। আমি যদি মরেও যাই আপনাদের সাথেই মরতে চাই, আপনাদের দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইকে।
Thank you. কষ্ট করলাম ভাই, বিরক্ত করলাম, সরি।
ঠিক আছে, না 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 না, ঠিক আছে।
দাদারা একটু দোয়া করবেন আমার জন্য। ভোট আপনাদের ইচ্ছা, আমি ভোট চাইনি দাদা।